আজকের রাতের গল্প অচেনা কণ্ঠ। শোনার পর হয়তো তোমার ঘুম আসবে না। রাত তখন প্রায় বারোটার সময়। হাসিব গ্রাম থেকে ফিরছিল। শর্টকাট রাস্তা দিয়ে যেতে হলে কবরস্থান পার হতে হয়। হাসিব প্রথমে ভয় পেলেও তাড়াতাড়ি যেতে হবে এর জন্যই ওই পথ ধরেই যায়। চারপাশ অন্ধকার, শুধু চাঁদের আলো, হাওয়া ঠান্ডা, মাঝে মাঝে কুকুরের ডাক। হঠাৎ পিছন থেকে শোনা গেল, কেন এখানে এসেছিস? এখন আর ফিরে যেতে পারবে না। হাসিব ভয়ে দ্রুত হাঁটতে লাগল। কিছু দূরে গিয়ে চোখে পড়ে কবরের ওপর সাদা ছায়া। সে দৌড় দিল, কিন্তু যতই দৌড়ায় বারবার একই জায়গায় ফিরে আসে, সেই কবরের পাশে। হঠাৎ পা পিছলে মাটিতে পড়ে গেল। শরীর জমে আসছে। শেষ মুহূর্তে সে দেখল ছায়া আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসছে। হাসিব বুঝল এখন আর সে নিজেকে বাঁচাতে পারবে না। পরদিন ভোরে গ্রামবাসী কবরস্থানে নতুন একটি কবর দেখতে পেল। তাতে নাম লেখা ছিল হাসিব।